স্বাধীনতার পরে সারা বাংলাদেশ যত জমকালো প্রোগ্রাম হচ্ছে আর সাধারণ মানুষের অন্তঃকরণে স্থানটি পেয়েছে 17 বছরের জমে থাকা ক্ষোভের একটি বহিঃপ্রকাশ, ঠিক কিনা বলুন? এজন্য একটুখানি চেপে দিলাম, চোখ রাঙিয়ে বলে দিলাম, আর সব যেন মুছে গেল এটা ভাবার কোনো সুযোগ নেই। বরং এইটা যত স্থিমিত করার চেষ্টা করা হবে ততটা শক্তি সঞ্চয় করে দ্বিগুণ তিনগুণ শক্তি নিয়ে এক সময় আরো প্রজ্বলিত হবে। সেই শিক্ষা আমরা চোখের আঙুল দিয়ে দেখে দিল আমাদেরকে দেশের ছাত্র জনতা। যারা শহীদ হয়েছে তাদের জন্য আল্লাহ দরবারে সর্বোচ্চ মাকাম কামনা করছি। রব্বুল আলামিন যেন এই সুন্দর পরিবেশটা তৈরি করার জন্য যাদের জীবন গ্রহণ করলেন জান্নাতের মেহমান বানিয়ে নেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আপনাদের এই অঞ্চলে আমি আসার পরে শুনলাম এই জায়গায় 1 থেকে 1.5 বছর আগে আর একটা খুব বড় ধরনের প্রোগ্রাম হাতে নিয়েছিল, ঠিক কিনা? তারিক মনোয়ার সাহেব আসার কথা ছিল, হয়তোবা এসেছিল, কিন্তু অনেক বাধ্যবাধকতা, অনেক বেড়াজাল ছিন্ন করে হয়তো দোয়াটি তিনি করেছিলেন, তারপরও কোন দোয়া করা যাবে আর যাবে না, কোন কথা বলা যাবে আর যাবে না, এই নানান ধরনের বেড়াজালের মধ্য দিয়ে সকলকে চোখে পানি ফেলিয়ে সেবারে সেই অনুষ্ঠানটা শেষ হয়েছিল। আজকে এই পরিবেশটা আর সেই পরিবেশটা একটু কম্পেয়ার করে দেখুন তো, কোথায় সেই দিন, কোথায় আজকের এই দিন। আজকে আমির হামজা সাহেব এখানে আসবেন, তার কথা শোনার জন্য আপনারা চাতক পাখির মতো বসে আছেন, কেউ বা দাঁড়িয়ে আছেন, অধীর আগ্রহে অপেক্ষমান। আমরাও তাই আছি। তিনি কথা বলবেন প্রাণ খুলে, কথা বলবেন মন খুলে, পবিত্র কোরআনুল কারীমে যা আছে যেভাবে যখন যেভাবে বলা উচিত সেভাবেই বলবেন। সেই পরিবেশটা বাংলাদেশে তৈরি হয়েছে, মহান রব্বুল আলামিন তৈরি করে দিয়েছেন, তার শুকরিয়া আদায় করতে হবে। কার দরবারে? আল্লাহর দরবারে। জন্য বলি আলহামদুলিল্লাহ। তবে পার্টি আপনারা দেখবেন, তবে প্রধান বক্তা আসার পরে রাজবাড়ির আপনাদের আয়োজন যেন তিনি তৃপ্তি বোধ করে যান। আপনারা তার মেহমান মানে মেজবান, তিনি হচ্ছে মেহমান, তো মেহমান এখান থেকে খুশি হয়ে যাবে, সেই ধরনের পরিবেশ আপনারা তৈরি করবেন আমি আশা রাখি। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াতের উপরে আলোচনা করতে চাই। আমার সময় খুবই কম, তাতে অসুবিধা নেই, আমিও আপনাদের মতো শ্রোতা হয়ে যাব যখন প্রধান বক্তা মঞ্চে উঠবেন।
ওনার সময় লাইভ দিবেন নাকি উনি?
তাহলে আমি যদি আপনাদের অনুরোধ করি যে এখনই বসার কাজটা সেরে ফেলেন, তাহলে কিন্তু অনুরোধ শোনা যায় না। আমাকে খুব বেশি আবদার করা হবে? তাহলে আপনারা এদিক ওদিকে যারা দাঁড়িয়ে আছেন, সুন্দর জায়গা, আপনি প্রচন্ড রোদ তো না, শীতও নয়, আবার রৌদ্রও খুব নয়, এমন পরিস্থিতি বসাতে খুব কষ্ট হবে তা না, তবে দীর্ঘক্ষণ বসে থাকতে হবে, বসে থাকা যাবে কিনা এই চিন্তা যদি করেন, তাও আমি বলে দিচ্ছি, আমাদের প্রধান বক্তা যখন উঠবেন তারপরে সময় কম নেই, কিভাবে চলে যাবে আপনি টেরই পাবেন না। সুতরাং বসার কাজটা সেরে ফেলে আজকে মাহফিলটাকে একটু সৌন্দর্য মণ্ডিত করুন। বসে যান, সবাই বসে যান, মাঝখানে অনেক জায়গা আছে, বসে যান। আমি শুধুমাত্র গোছ গাছ করার জন্যেই আমি আমির হামজার আগ দিয়ে দুটি কথা বলতে চাই। আলহামদুলিল্লাহ, আপনারা বসছেন, অনেকে আবার ভাবছেন যে আসুক তিনি, কিছুক্ষণ মধ্যেই মঞ্চে চলে আসবেন। আল্লাহ তাআলা তার রাস্তার সকল বিপদ আপদ থেকে সুরক্ষা রেখে আমাদের মাঝে আসার তৌফিক দান করেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আজকের এই মাহফিলের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা আছে জনাব আলী নেওয়াজ মাহমুদ খয়ম, সাবেক সংসদ সদস্য, রাজবাড়ী ১, এবং সভাপতিত্ব করছেন অ্যাডভোকেট মোহাম্মদ নুরুল ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী জেলা আমির, রাজবাড়ী। ইতিমধ্যে বক্তব্য রেখে ধন্য করেছেন আমার উস্তাদ তুল্য বিশিষ্ট ব্যক্তিত্ব জনাব মাওলানা সৈয়দ আহমদ, সাবেক ভাইস চেয়ারম্যান, রাজবাড়ী সদর উপজেলা পরিষদ। এছাড়া বিশেষ অতিথি হিসাবে অলঙ্কৃত করেছেন আমাদের আজকের এই অনুষ্ঠানের আসনগুলো যথাক্রমে আব্দুল্লাহ আল মামুন সম্রাট, সাবেক কাউন্সিলর, ২ নম্বর ওয়ার্ড, রাজবাড়ী পৌরসভা, কাজী আহসান হাবিব, প্রধান শিক্ষক, আল্লাহ নেওয়াজ খায়রু একাডেমি রাজবাড়ী, AFM Shahjahan, সাবেক কাউন্সিলর, ২ নম্বর ওয়ার্ড, রাজবাড়ী পৌরসভা, মোহাম্মদ আব্দুল হক, বিশিষ্ট ব্যক্তিত্ব, যার বাসায় কালকে থেকে আমরা কয়েকজন আছি। সবাইকে আল্লাহ তাআলা দিনের জন্য মঞ্জুর করেন, সবাই বলে আল্লাহ।